রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা ছিলেন। গ্রামের একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন, আসিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উরিদু সাফারা, আমি একটু সফরে যাওয়ার ইচ্ছা করেছি, ফাযাউয়িদনি, আমার কাছে কোনো সামান নাই, মেহেরবানি করে সফরের জন্য আমাকে কিছু সামান দিয়ে দেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার এই সাহাবী আমার কাছে দুনিয়ার কোনো সামানের জন্য আসে নাই, ও সফরে যাবে, তার সামানপত্র তার ঘরের লোকজনেরা ঠিক করিয়ে দিবে, আমার সাহাবী আমার কাছে দোয়ার জন্য এসেছে। আল্লাহ রসুল সাহাবীকে দোয়া করিয়ে দিলেন, জাওয়াদাকাল্লাহু তাকওয়া। ও আমার প্রিয় ভাইয়েরা, খোদার কসম করিয়ে বলি, কেউ রাষ্ট্রপতি হয়, কেউ প্রধানমন্ত্রী হয়, কেউ মাওলানা মুফতি হয়, কেউ ইমাম ও খতিব হয়, কেউ পীর ফকির হয়, খোদার কসম করিয়ে বলি, আল্লাহ যদি কেউকে তাকওয়াই নসিব করেন, তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে কেউ নেই। তাকওয়ার ইমামেরা ছিলেন আম্বিয়া আলাইহিস সালাম, নবীদের থেকে বড় তাকওয়ালা আর কেউ ছিলেন না। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে হক্কানি রব্বানীগণ সর্বযুগে তারা মুত্তাকি ছিলেন। এই মুত্তাকি শব্দের অর্থ যারা আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তারা চুরি করে না, যারা আল্লাহকে ভয় করে তারা ডাকাতি করে না, যারা আল্লাহকে ভয় করে তারা আত্মসাৎ করে না, যারা আল্লাহকে ভয় করে কারো উপরে জুলুম অত্যাচার করে না, যারা আল্লাহকে ভয় করে ঘুষ খায় না, যারা আল্লাহকে ভয় করে সুদ খায় না, যারা আল্লাহকে ভয় করে তারা অন্যের হককে মারিয়ে খেতে পারে না। কোরআনে কারীমের এক আয়াত সম্পর্কে আল্লাহ রসুলের সংক্ষিপ্ত একটা কথা আছে, ইন্নী লাআলামু আয়াতান, হে আমার উম্মতেরা, আমি আল্লাহর কোরআনের একটা আয়াতকে জানি, লাউ আখাযান নাসু বিহা লাকাফাতহুম, মানুষেরা যদি আয়াতকে শক্ত করিয়ে ধরে, ওই আয়াতের উপরে যদি আমল করে, দুনিয়া এবং আখিরাতের সমস্ত সমস্যার জন্য ওই আয়াত যথেষ্ট হয়ে যাবে। ওয়াতালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই মজলিসে আমরা অনেক আছি, দেখতে শুনতে চেহারা অনেক সুন্দর, পোশাক আশাকও অনেক সুন্দর, স্বাস্থ্য অনেক ভালো, কিন্তু তার বুকের ভিতরে কত ব্যথা আছে। ও আমার প্রিয় ভাইয়েরা, যদি আমরা জানতাম বুকের ভিতরে কত ব্যথা আছে, তাহলে আজ মুসলমান অহংকারের আত্মগরিমা নিয়ে মুসলমান বাঁচিয়ে থাকতো না। কষ্ট দিতেছেন কেন?
আমি একজন সাধারণ মানুষ, পীর বুজুর্গদের জন্য করতে হয়। তবে আমার থেকে বুড়ো এখন বাংলাদেশে কোনো মাওলানা সাহেব আর নাই, বুঝেন নাই? এই দেশে যারা বুড়া ছিল বেশিরভাগই আমার সাথে ছিল। জুনাইদ বাবুনগরী ছিল, তিনি আমার 2 বছর পরে মাওলানা হয়েছেন। উজানির পীর সাহেব আছেন, আমার 18 বছর পরে মাওলানা হয়েছেন। হাফিজি রহমতুল্লাহ আলাইহির ছেলে আতাউল্লাহ শাহ আছেন, আমার 14 বছর পরে মাওলানা হয়েছেন। চরমোনাইর পীরেরা আছে, আমি তো ওদের সরাসরি দাদা ওস্তাদ, শুধু কথা বলতে পারি, সবক পড়াইতে পারি। রাত 1টা পর্যন্ত কখনো বুখারী শরীফ পড়াই, কিন্তু আমি ল্যাংড়া, আমাকে ধরিয়ে ধরিয়ে গাড়িতে নিতে হয়, আবার ছেলেরা ধরিয়ে ধরিয়ে গাড়ি থেকে নামায়। কথা বলি 2 ঘন্টা, আমার কোনো কষ্ট হয় না। এই দেশের হক্কানি রব্বানি অধিকাংশ ওলামায়ে কেরাম যারা আছে, মাদানীনগর মাদ্রাসা সহ বেশিরভাগ বুড়া হুজুররা সবাই আমার ছাত্র। কেউ 55 বছর আগে পড়ছে, কেউ 60 বছর আগে পড়ছে। এখন ওই স্মৃতিগুলি চোখের সামনে ভাসে। সাথীরা সব কবরে চলিয়ে গেছেন। আপনাদের খুব কাছে একজন বড় আলিমের কবর আছে বানুগাছিতে, মুফতি গোলাম মুস্তফা তার নাম ছিল। আমরা দেওবন্দ মাদ্রাসাতে ভারতে একসাথে লেখাপড়া করেছি। ঢাকার একজন শীর্ষস্থানীয় আলেম ছিলেন মাওলানা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, একসাথে দেওবন্দ মাদ্রাসাতে লেখাপড়া করেছে। ওনারা আমার আগে চলিয়ে গেছে, আমি ওনাদের পিছনে আছি, জানি না কখন যাব। আমার প্রিয় ভাইয়েরা, রসুল আয়াত তিলাওয়াত করলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ, কেউ যদি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে দুইটা পুরস্কার দান করেন। ইয়াজআল লাহু মাখরাজা, সে যদি কোনো বিপদে পড়ে বিপদ থেকে উদ্ধারের রাস্তা আল্লাহ তার জন্য খুলে দেন। পারিবারিক বিপদ, সামাজিক বিপদ, রাষ্ট্রীয় বিপদ, বিভিন্ন ধরনের বিপদে মানুষ নিমজ্জিত হয়। আল্লাহ বলেন, কেউ যদি আমাকে ভয় করে, তাকওয়াই পরহেজগারি ইখতিয়ার করে, আমি আল্লাহ তাকে দুইটা নিয়ামত দান করি। প্রথম হলো আমি আল্লাহ মেহেরবানি করিয়ে তার জন্য বিপদ থেকে উদ্ধারের রাস্তা সমূহ খুলে দিই। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করি যেখান থেকে রিজিক পাওয়ার সে কোনো ধারণাই করে না। আজ যাদের রিজিকের কষ্ট আছে তারা মুত্তাকি হয়ে যান। খোদার কসম, আমার রসুল সত্য বলেছেন, আল্লাহ আপনাকে অতি নিকটবর্তী সময়ে রিজিকের কষ্ট থেকে মুক্তি দিবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রিয়তম বেদুইন সাহাবীকে দোয়া করিয়ে দিলেন, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তোমাকে তাকওয়া আর পরহেজগারির সামান দান করুন।
সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, চাইলে আরো কিছু পাওয়া যাবে। ভিক্ষুকের মতো হাত পাতিয়ে বলে, ফাজিদনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমি তো অনেক দূরে যাব, সামান তো কিছুই নেই, আর একটু সামান মেহেরবানি করিয়ে বাড়াইয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর দোয়া ওই সাহাবীকে করিয়ে দিলেন, ওয়াগাফারা যামবাক, আল্লাহ তোমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি মাওলানা সাহেব, আপনি মুফতি সাহেব, আপনি খতিব সাহেব, আপনি ইমাম সাহেব, আপনি বড় মাওলানা, আপনি বড় হাফেজে কোরআন, আপনি সমাজসেবক, যেই কেউ হন না কেন, জাহান্নামের আগুন থেকে মুক্তির একটাই মাত্র রাস্তা, আল্লাহ আপনাকে মাফ করিয়ে দিবেন। মাফ হবে না কেউ জান্নাতে যেতে পারবে না, মাফ হবে না কেউ জান্নাতে যেতে পারবে না, মাফ হবে না কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় শর্ত মাওলার পক্ষ থেকে কারো মাফির ঘোষণা আসা। রসুল দোয়া করিয়ে দিলেন, ওয়াগাফারা যামবাক, আল্লাহ তোমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, চাইলে আরো কিছু দিবেন। ওই সাহাবী হাত পাতিয়ে বলে, ফাজিদনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমি তো অনেক দূরে যাব, আমাকে আরেকটু সামান দিয়ে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়তম সাহাবীকে 3 নম্বর দোয়া করিয়ে দিলেন, ওয়ায়াসসারা লাকুমুল খায়রা হাইসুমা কুনতা, আমার আদরের সাহাবী, তুমি যেখানেই থাকো না কেন, ঘরে থাকো, রাস্তায় থাকো, গাড়িতে থাকো, পানিতে থাকো, আকাশে থাকো, দেশে থাকো, বিদেশে থাকো, হায়াতে থাকো, মৌতে থাকো, কবরে থাকো, হাসরের ময়দানে থাকো, আমি রাসূল তোমার জন্য দোয়া করি সর্বস্থানে ভালো জিনিসের অর্জন আল্লাহ যেন তোমার জন্য সহজ করে দেন। রাসূলের দোয়া, যেহেতু আমার রাসূল এই দোয়া করেছেন, আমিও খুব সংক্ষিপ্ত কথা বলবো, রাত্র অনেক হয়ে গেছে। ঢাকা থেকে আসতে আমাকে 5 ঘন্টা লাগছে, একটানা গাড়িতে বসাচ্ছিলাম, এত জাম ছিল, মালিবাগের মোড়ে শুধু আমি 2.5 ঘন্টা বসাচ্ছিলাম। আল্লাহ নিয়ে আসছেন, আসছি। তো আমার প্রিয় ভাইয়েরা, আমিও আপনাদেরকে আমার রসুলের অনুসরণে ওই 3টা দোয়া করিয়ে যাব। প্রথম দোয়া, যাওয়াদাকুমুল্লাহু তাকওয়া, যতজন এখানে আছেন আল্লাহ যেন আপনাদের সকলকে তাকওয়া আর পরহেজগারির নিয়ামত দান করে। আমার রসুল 2 নম্বর দোয়া করেছিলেন সাহাবীকে, ওয়াগাফারা যামবাক, আল্লাহ তোমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। আমি ছোট বড় বুড়ো জোয়ান পুরুষ এবং মহিলা সকলের জন্য দোয়া করিয়ে যাই, ওয়াগাফারা লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনাদের সকলের গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। তো আমার প্রিয় ভাইয়েরা, একটা নির্দিষ্ট সময় আসবে আমাদের জন্য দুনিয়ার যে বাতাস বরাদ্দ ছিল তা শেষ হয়ে যাবে, খাবার যেটা বরাদ্দ ছিল সেটা বরাদ্দ শেষ হয়ে যাবে, সমস্ত কিছু ভোগের আসবাবপত্রের সাথে আমরা সম্পর্ক ছেদ হয়ে যাব।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তোমাদের প্রত্যেককে তোমাদের কৃতকর্মের প্রতিদান কিয়ামতের ময়দানে দেওয়া হবে। মনে রাখিও, মনে রাখিও, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, যাকে জান্নাতে প্রবেশ করাই দেওয়া হবে, ফাকাদ ফাজ, সেই কেবল কামিয়াব। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার এই হায়াত তো ক্ষণিকের চাকচিক্যতা, দুনিয়ার এই হায়াত তো ক্ষণিকের চাকচিক্যতা। গরু ঘরের পিছনে, পাকঘরের পিছনে কচু পাতা থাকে, উপরের থেকে বৃষ্টির ফোঁটা মাঝখানে আসি জমা হয়, একবারে স্বচ্ছ পানি হয়। এ পানির কিছুটা স্থায়িত্বতা আছে, একটু বাতাস আসে, এক পাতার সাথে এক পাতা লাগে, কাইতে আসতে পানিটা পড়িয়ে যায়, পাতার মধ্যে কোনো অস্তিত্বই থাকে না। এখানে এক ফোঁটা পানি ছিল, ওই পাতার পানির কিছু অস্তিত্ব আছে, আমার আপনার তো অতটুকু অস্তিত্বও নাই। কখনো কি এই কথা চিন্তা করেছি? এই যদি রাষ্ট্রীয় ক্ষমতার কারণে কারো সম্মান হইতো, ফিরাউনের থেকে সম্মানী কেউ হইতো না। যদি আর্থিক সম্মানের কারণে সম্মান কারো হইতো, কারণের থেকে সম্মানী কেউ হইতো না। যদি কূটনামির কারণে অথবা কূটনৈতিক চাঞ্চল্যতার কারণে কারো যদি সম্মান হইতো, আবু জাহেলের থেকে বেশি সম্মান কারো হইতো না। আল্লাহ তো এগুলির মধ্যে সম্মান রাখেন নাই। সম্মান কোথায় আছে সেটা যদি আমি বলতে যাই তো লম্বা সময়ের দরকার হবে, সময় তো কম। আমি নিয়তে করেছি 10 থেকে 15 মিনিট কথা বলি, আমি দোয়া করিয়ে দেব। তো আমার প্রিয় ভাইয়েরা, রসুল যে দোয়া করেছেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই। কেন দোয়া করবো জানেন? নির্দিষ্ট সময়ে আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব। কারো বাপ চলে গেছেন, কারো দাদা, কারো মা। তো আমার প্রিয় ভাইরা, আব্বা জানের যেদিন ইন্তেকাল হয়েছিল আমরা অনেক কেঁদেছিলাম। আব্বা জানের যেদিন ইন্তেকাল হয়েছিল আমরা অনেক কেঁদেছিলাম। কান্নার কোনো শেষ ছিল না। আপনজনের কান্না ছিল, আত্মীয় স্বজনদের কান্না ছিল, পাড়া প্রতিবেশীদের কান্না ছিল, আব্বাজানের বন্ধু বান্ধবদেরও কান্না ছিল, ঘরের মেয়েদেরও কান্না ছিল। যেই ঘরের পর্দানিশীন মহিলাদের গলার আওয়াজ জীবনে কেউ শুনে নাই, আব্বাজানের মৃত্যুর পরে বাহিরের লোকেরাও মেয়েদের চিৎকার মারিয়ে মারিয়ে কাঁদার আওয়াজ শুনে। আমার প্রিয় ভাইয়েরা, নির্দিষ্ট একটা সময় পার হয়ে যায়, আপন জনেরা আমার আব্বাজানকে ঘর থেকে বাহির করে।
ঘরে একটা নীরব কান্না শুরু হয়। ঘরের লোকেরা ভালো করিয়া বোঝে চিরদিনের জন্য আমার আব্বা এই ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, আব্বা আর কোনোদিন এই ঘরে প্রবেশ করবেন না। আব্বাজানকে বাহিরে নিয়ে যাওয়া হয়, পর্দার পিছনে নেওয়া হয়, গরম পানির ব্যবস্থা করা হয়, সুন্নত তরিকা মতো গোসলও দেওয়ানো হয়। একসময় গোসল শেষ হয়, গোসল দানকারীরা আওয়াজ দিয়ে বলে, গোসলের কাজ শেষ করেছি, কাফনের কাপড় বাড়ায় দাও। আব্বাজানের জন্য কাফনের কাপড়ও বাড়ায় দেওয়া হয়, সাদা কফিনে আব্বাজানকে আবৃত করিয়ে দেওয়া হয়। এমন এক পোশাক যাতে পকেটও নাই, যাতে হাতাও নাই, যাতে কোনো সেলাইও নাই, চাদর দিয়ে আব্বাজানকে মোড়াইয়ে দেওয়া হয়। এক সময় পর্দা খুলে দেওয়া হয়, আব্বাজানের লাশটাকে বাড়ির উঠানে নিয়ে আসা হয়। মেয়েরা চিৎকার করিয়ে বলে, পর্দার জন্য আমরা বাইরে যেতে পারি না, বাবাকে একটু ঘরের ভিতরে নিয়ে আসো। জীবনের শেষ দেখা, বাবার চেহারাকে একটু আমরা দেখিয়ে নেই। সব মুরব্বীদের একটাই কথা, অনেক দেরি হয়ে গেছে, লোকেরা জানাজার জন্য এতক্ষণ অপেক্ষা করবে না। আপন জনের আমার আব্বাকে কাঁধে উঠায় নেয়, মসজিদে মাদ্রাসার মাঠে আমার আব্বাকে আনা হয়। আমার আব্বার জন্য চিরবিদায়ের একটা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের নাম জানাজার নামাজ। এই জানাজার নামাজের জন্য রাসূল আমাদেরকে একটা দোয়া শিখাইলেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ আমাদের জীবিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের মুর্দাদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের বড়দেরকেও মাফ করে দাও, আল্লাহ আমাদের ছোটদেরকেও মাফ করে দাও। এই দোয়ার পরতে পরতে রসুল মাপ চাইলেন, মাপ চাওয়া শিখাইলেন। রসুল বুঝাই দিলেন, উম্মত রে, মাপ পাওয়া ছাড়া, মাপ নেওয়া ছাড়া তোর কোনো গতি নাই। আমি আমার রসুলের অনুসরণে আপনাদের সকলের জন্য দোয়া করি যাই, ওয়াগাফারা লাকুম যুনুবাকুম, আল্লাহ যেন আপনাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। ও রাসূল 3 নম্বর দোয়া করেছিলেন তার আদরের সাহাবীকে, ওয়ায়াসসারা লাকাল খায়রা হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ যেন ভালো জিনিসের অর্জন তোমার জন্য সহজ করে দেন। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি আমার রসুলের অনুসরণে আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই, ওয়ায়াসসারা লাকুমুল খায়রা, ওয়ায়াসসারা লাকুমুল খায়রা, ওয়ায়াসসারা লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম। আপনারা যে যেখানেই থাকেন না কেন, ঘরে থাকেন, দোকানে থাকেন, রাস্তায় থাকেন, গাড়িতে থাকেন, পানিতে থাকেন, আকাশে থাকেন, দেশে থাকেন, বিদেশে থাকেন, হায়াতে থাকেন, মৌতে থাকেন, কবরে থাকেন, হাসরের ময়দানে থাকেন, সব স্থানে আল্লাহ যেন ভালো জিনিসের অর্জন আপনাদের জন্য সহজ করে দেন।
আমার রসুল তিনটা দোয়া করেছিলেন, আমিও বয়ানের মাধ্যমে ওই তিনটা দোয়া আপনাদেরকে করলাম। মাদ্রাসার ছাত্রদের মাথাতে পাগড়ি দিলাম, অনেক ভালো লেগেছে। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আমরা যারা ওয়াজ ও নসিহত করি আমরা আসলে ভালো না। আমাদের বদামলির আসর এত বেশি, আমাদের কথার দ্বারা আসর হয় না। আমি তো সন্দীপ হুজুরকে দেখেছি, হাফিজি হুজুরকে দেখেছি, চরমনাইয়ের পীর সাহেবকে দেখেছি, বছর বছর তাদের সাথে আমি সফর করেছি। ও আমার প্রিয় ভাইয়েরা, তারা যখন কথা বলতেন কলিজার ভিতরের থেকে কথা আসতো, যে শুনতো তার মধ্যে আসর হইত। আমরা কিছু মৌখিক জমা খরচ করি এই মাহফিল থেকে চলিয়ে যাই। আল্লাহ আবার আমাদের হুজুরদেরকে হেদায়েত দান করুক। আমাদের হুজুরও ভালো কথা বলে না, মিথ্যা কিছু কিসসা কাহিনী বলে, মানুষদেরকে হাসায়া রসায়া এরপরে হাদিয়া নিয়ে চলিয়ে যায়। আমার প্রিয় ভাইরা, এই মাহফিল হাদিয়া নেওয়ার জন্য না। লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি রাব্বিল আলামিন। নবী রাসূলগণ যে দাওয়াত দিতেন তার বদলে কারো কাছে পয়সা চাইতেন না, কারো থেকে পয়সা নিতেন না। আমি বলি উলামায়ে কেরামদেরকে আপনারা অবশ্যই সম্মান করবেন, অবশ্যই ইজ্জত করবেন, তবে এই মাহফিল যেন পয়সার জন্য না হয়, কিসসা কাহিনীর ওয়াজ যেন না হয়, মুসলমানের মধ্যে হেদায়েত আসে, মুসলমান যেন আল্লাহর সাথে সম্পর্ক করার পারে, মুসলমানের চোখে যেন পানি আসে, মুসলমান যেন মাহফিল থেকে ক্রন্দনরত অবস্থাতে যায়, আল্লাহ যেন মুসলমানদেরকে মাগফিরাত করিয়ে দেন, যে ওয়াজ করে আল্লাহ তাকেও যেন মাফ করেন, যারা ওয়াজ শুনে আল্লাহ তাদেরকেও মাফ করেন। এই পরিস্থিতি আজ এই দুনিয়াতে খুবই কম, খুবই কম, খুবই কম। আসেন আমরা মাওলাই করিমের কাছে কাঁদি। আমাদের মধ্যে গরিবেরও আছে, ধনীরাও আছে। আমাদের ধনীরা যেন ভালো হয়ে যায়, আমাদের গরিবদেরকে আল্লাহ যেন সাহায্য করেন, আমাদের যারা ক্ষেত খামার করে আল্লাহ যেন তাদের ক্ষেতে খামারে বরকত দেন, আমাদের মধ্যে কর্মচারীরা আছে আল্লাহ যেন তাদের এই চাকরি বাকরিতে বরকত দেন, যারা তাদের মালিকেরা আছেন আল্লাহ যেন তাদেরকে খাঁটি মুসলমান বানান, যেন শ্রমিকদের কোনো হককে তারা নষ্ট না করে। আমার প্রিয় ভাইয়েরা, হক নষ্টকারীর ঠিকানা কিন্তু ওয়াইল দোজখ। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। হক নষ্টকারীদের ঠিকানা ওয়াইল দোজখ। সামনের দিকে বলার আমার কাছে ফুরসত নাই, সময়ও নাই। আমাকে যাইতে যদি 4 ঘন্টা লাগে, আল্লাহ জানে আমি কখন গিয়ে বাসায় পৌঁছবো। আপনাদের জন্য আমি দোয়া করি, মাদ্রাসার জন্য দোয়া করি, মাওলানা দেলোয়ার সাহেবের জন্য দোয়া করি। মুখলেস মানুষ, চেষ্টা করে মাদ্রাসার জন্য। চেষ্টা যদি না করতো এই ছোট একটা মাদ্রাসার থেকে 8 জন ছাত্রের মাথাতে আমরা আজকে পাগড়ি দিতে পারতাম না। 8 জন ছেলে হাফেজে কোরআন হইছে, এরা পরিবারের প্রত্যেকে 10 জন করিয়ে এমন লোককে জান্নাতে নিবে যাদের জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গিয়েছিল। তাদের আব্বা আম্মাকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন, তাদের আব্বা আম্মার মাথাতে আল্লাহ তাআলা নূরের তাজ পরাবেন, তাদের আব্বা আম্মাকে আল্লাহ তাআলা এই হাফেজ সাহেবের উসিলাতে জান্নাত নসিব করবেন। আর এক একজন হাফেজকে 6666 তালা এক একটা আল্লাহ তাআলা বিল্ডিং দিবেন। একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। আমার রসুল বলেছেন দুইটাকে জোড়া দেওয়া হবে মেশক আর জাফরান দিয়ে। 500 বছর যদি কেউ চলতে থাকে, যতদূর যায় জান্নাতের দেওয়ালের খুশবু ততদূর পর্যন্ত পৌঁছে। আমাদের ছেলে হয়তো নাই, অনেকের বুড়ো হয়ে গেছি, নাতিরে তো আছে, ভাতিজারা তো আছে, ভাইগনারা তো আছে ছোট, সবাইকে স্কুল কলেজে পড়ান, কোনো নিষেধ তো। তবে আগে মুসলমান বানাই নিয়েন, মক্তবে কিছু পড়ায় কোরআন শরীফ সহি করাই নিয়েন, খানদানের মধ্যে একজন কমপক্ষে হাফিজের কোরআন বানাইয়েন, আলেমে বা আমল বানাইয়েন, এরা উসিলা হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য মাফি, আপনার জন্য জান্নাতে যাওয়া। আল্লাহ আমাকেও মাফ করুক, আল্লাহ আপনাদেরকেও মাফ করুক। আসেন, হাত পাতেন। যেই ছেলেরা আমার হাতে পাগড়ি নিল, যাদের আব্বারা এসেছে বা চাচারা মামারা এসেছে, আল্লাহ সবাইকে যেন উত্তম প্রতিদান দান করে। আমরা যারা আছি উপরে, আমরা আপনাদের মতোই মুসলমান। শুধু মাহফিলটাকে সুন্দর করিয়ে করার জন্য আমাদেরকে উপরে বসেছে। আমি জানি না, হইতে পারে এই মজলিসে আল্লাহর কোনো কুতুবও আছে, আল্লাহর কোনো ওলিও আছে, হইতে পারে তার দুই হাতের সদকাতে আল্লাহ আমাকেও মাফ করিয়ে দিবেন। আসেন সবাই মাওলার দরবারে হাত পাতি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا برحمتك شر ما قضيت، فإنك تقضي يا ربنا ولا يقضى عليك، تباركت ربنا وتعاليت. لك الحمد بالإسلام، ولك الحمد بالإيمان، ولك الحمد بالقرآن. كبت عدونا وأظهرت أمننا وجمعت فرقتنا، وكل ما سألناك يا ربنا آتيتنا. فلك الحمد أنت نور السماوات والأرض ومن فيهن، ولك الحمد أنت قيوم السماوات والأرض ومن فيهن، ولك الحمد حتى ترضى، ولك الحمد إذا رضيت، ولك الحمد بعد الرضا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، وأعنا على ذكرك وشكرك وحسن عبادتك، وأتي نفسي تقواها وزكيها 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 أنت خير من زكاها.
وزكيها أنت خير من زكاها، أنت وليها ومولاها، أنت وليها ومولاها، أنت وليها ومولاها. أي أرحم الراحمين আল্লাহ, আমরা তোমার কিছু পাপী বান্দা, আমাদের মধ্যে বুড়া পাপীরাও আছে, যুবক পাপীরাও আছে। আল্লাহ স্বীকার করিয়ে তোমার শাহী দরবারে হাত পাতলাম। আল্লাহ তুমি তোমার কোরআনে ইরশাদ করেছো, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারা তো আমার কাছে দোয়া কর, আমার ওয়াদা আমি তোদের দোয়াকে কবুল করব। তোমার হুকুম মতো আমরা হাত পাতলাম, তোমার ওয়াদা মতো আমাদের দোয়াকে কবুল করো। ও আমার মাওলা, তুমি যদি আমাদের দোয়াকে কবুল না করো, তুমি ছাড়া তো আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ আমাদের মেহেরবান আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও, আমাদের প্রতিবেশীদেরকে বন্ধু বান্ধবদেরকে মাফ করে দাও। আরহামার রাহিমিন আল্লাহ সমস্ত মুসলমানদেরকে মাফ করে দাও, উলামায়ে কেরামদেরকেও মাফ করে দাও। আল্লাহ আমাদের ইমাম খতিবদেরকেও মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে এক আর নেক করে দাও। আল্লাহ ইসলামের উপরে এই জুলুম আর অত্যাচার জালিমেরা কেন করে? আমরা কেন এক হই না মাওলা? আমরা কখন এক হব? আল্লাহ আমরা কখন একে অন্যের দোষ বলা ছাড়িয়ে দেব? আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও। আল্লাহ তুমি আমাদেরকে নেককার পরহেজগার মুত্তাকি বানায়া দাও। আল্লাহ আমাদের সবাইকে তোমার মাহবুব নবীর খাঁটি উম্মত বানায়া দাও। আল্লাহ আমাদের অভাবীদের অভাব দূর করে দাও, আমাদের ঋণগ্রস্তদের ঋণগুলিকে আদায় করে দাও। আই আরহামার রাহিমিন আল্লাহ আমাদের ব্যবসায়ীদের ব্যবসাতে বরকত দাও, হালাল ব্যবসা দান করো, হালাল ব্যবসা দান করো, হালাল ব্যবসা দান করো। আমাদের কৃষকদের খেতে খাবারে তুমি বরকত দাও, আমাদের চাকরিজীবীদের চাকরিতে তুমি বরকত দাও, আমাদের সন্তান সন্ততিকে তুমি জিন শয়তান আর মানুষ শয়তান থেকে হেফাজতে রাখিও। মাওলা গো, জানি না কখন চলিয়ে যাব, বুড়ো হয়ে গেছি। আয় আল্লাহ যাওয়ার পরে মেহেরবানি করে মাফ করে দিও, মরার সময় কলমা নসিব করে দিও, মৃত্যুর যন্ত্রণা দিয়ে মৃত্যু দিও না, হঠাৎ মৃত্যু দিও না, অপমৃত্যু দিও না, গাড়ির নিচে চাপায় মারিও না, আগুনে জ্বালাই মারিও না, পানিতে ডুবায় মারিও না, দুশ্মন সত্তা দিয়ে সামনে আল্লাহ ফাঁসাই দিও না, আল্লাহ মিথ্যা মামলা মকদ্দমাতে ফাঁসাই দিও না।
মাওলা, তোমার কাছে ভিক্ষা চাই শান্তির ভিক্ষা, তোমার কাছে ভিক্ষা চাই ইজ্জতের ভিক্ষা, তোমার কাছে ভিক্ষা চাই শান্তির জীবনের ভিক্ষা। আয় আল্লাহ, আমাদের অনেকের উপযুক্ত মেয়েরা ঘরে আছে, বিবাহের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ, আমি একজন বুড়া মানুষ, তোমার কাছে দোয়া করিয়ে যাই, এই এলাকার যত বিবাহিতা মেয়ে আছে তাদের বিবাহের ব্যবস্থা করো। আয় আল্লাহ, অনেক দুর্ভাগ্যবান মেয়েরা আছে, তাদেরকে জালিম স্বামীরা তালাক দিয়ে দিয়েছে। আয় আল্লাহ, তাদের জন্য তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, বাপের বাড়িতেও তারা কেউ পছন্দ করে না, স্বামী তো তাকে তালাক দিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আত্মীয় স্বজন লোককে ভালো চোখে দেখে না। মাওলা, তুমি যদি তোমার সেই বান্দির উপরে দয়া না করলা, তুমি বলো আর কোন আল্লাহ আছে? আল্লাহ, তুমি ছাড়া তো আর কেউ নেই। আল্লাহ, তুমি আমাদের উপযুক্ত মেয়েদের বোনদের বিবাহের ব্যবস্থা করো, আমাদের পেরেশানদের পেরেশানিকে দূর করো, আমাদের নিঃসন্তানদেরকে সন্তান দান করো, আমাদের অভাবীদের অভাবকে দূর করো। আল্লাহ, এই মাদ্রাসাখানাকে কবুল করো, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করো। আল্লাহ, যাদের মাথায় পাগড়ি দিলাম তাদের সবাইকে হক্কানি রব্বানি আলেম বানায়ো। আল্লাহ, স্টেজে যারা বসা আছে তাদের সবাইকে তোমার রহমতের চাদরের দ্বারা ঢাকিয়ে রাখিও। আল্লাহ, আমাদের সকলের চেহারা সুরত, আমাদের সকলের আচার আচরণ, আল্লাহ আমাদের সকলের লেনদেন তোমার মাহবুব নবীর তরিকা মতো করে দিও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে রাসূল যেন আমাদের চেহারাকে চিনতে পারেন। আয় আল্লাহ, রাসূল যেন হাউজে কাউসারের পানি আমাদেরকে বাড়ায় দেন। শারবাতান হানিয়াতান মারিয়াতান লা নাযমাউ বা'দাহা আবাদা, যেই পানি পান করার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত আমাদের আর পিপাসা লাগবে না। আল্লাহ, মুসলমানদের উপরে দয়া করেন, গরিবদের উপরে দয়া করেন, মাজলুমদের উপরে দয়া করেন, মাজলুমদের উপরে দয়া করেন। আল্লাহ, এই দেশে কত মা বোনেরা রাত্রে না খায় ঘুমায়, আল্লাহ কেউ তাদের খবর রাখার মতো নাই। বাবা, তুমি গরিবদের উপরে দয়া করিও, আল্লাহ গরিবদের উপরে দয়া করিও। আল্লাহ, ধনীদের অর্থ সম্পদে গরিবদের যে হক রেখেছ তুমি, আল্লাহ গরিবদের জন্য ধনীদের দিলের মধ্যে রহমত দিয়ে দিও, তারা যেন তাদের হালাল কামাই দিয়ে গরিবদেরও সাহায্য করতে পারে। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নিও। আল্লাহ, মাদ্রাসার জন্য একটা নিজস্ব ভূমির ব্যবস্থা করে দিও। আল্লাহ, এই দোয়া আমি যত জায়গাতে করেছি তুমি কবুল করেছ। আইয়ার খাবার রাহিমিন, আল্লাহ কোরআনের একখানা ঘর, যেখানে তোমার কোরআনের তেলাওয়াত হয়, যেখানে তোমার কোরআনের হিফজ হয়, যেখানে ছেলেরা বিসমিল্লাহির রহমানির রহিম রব্বিল আলামিন পড়ে, এই আল্লাহ, তাদের জন্য কেন তুমি নিজস্ব জমি আর ভূমির ব্যবস্থা করে দিবে না? আয় আল্লাহ, তোমার কাছে ভিক্ষা আমি চাইয়ে গেলাম, অতি নিকটবর্তী সময়ে মাদ্রাসার জন্য একটা আলাদা জমিনের তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো। যার দুইখানা হাত তোমার পছন্দ হয় তার উসিলাতে আমাদেরকে মাফ করিয়ে দাও। মুখে হাত মিলানোর আগে মাফ করিয়ে দাও, বসা থেকে দাঁড়ানোর আগে মাফ করিয়ে দাও। আমাদের সবাইকে বেগুনাহ অবস্থাতে আজ বাড়িতে ফেরত নিয়ে যাও। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করো। وصل اللهم على سيدنا محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. عليكم السلام.